মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করেছে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ। মাধ্যমিক পরীক্ষার ফি একশো তিরিশ টাকা থেকে বৃদ্ধি করে তিনশো টাকা করা হয়েছে। এর সাথে যুক্ত হবে প্র্যাকটিক্যাল পরীক্ষার ফি বাবদ আরও পঁচাত্তর টাকা, মোট তিনশো পঁচাত্তর টাকা। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফি একশো ষাট থেকে বৃদ্ধি করে চারশো টাকা করা হয়েছে। এর সাথে থাকবে প্রতি বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য পঁচাত্তর টাকা করে অতিরিক্ত ফি। মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার ফি বৃদ্ধির সিদ্ধান্তের প্রতিবাদে গর্জে উঠেছে বামপন্থী দুই ছাত্র সংগঠন এসএফআই এবং টিএসইউ। শুক্রবার এসএফআই এবং টিএসইউ এর উদ্যোগে যৌথভাবে একটি ধিক্কার মিছিল সংগঠিত করা হয়। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে শিক্ষা ভবনের সামনে গিয়ে ধর্নায় মিলিত হয়। ধর্ণা থেকে অবিলম্বে পরীক্ষা ফি বৃদ্ধির সিদ্ধান্ত বাতিলের দাবি জানানো হয়। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে এক এসএফআই ছাত্রনেতা জানান, রাজ্যের শিক্ষামন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড এবং কোমর দুটি ভেঙে গেছে। ছাত্রছাত্রীদের কাছ থেকে অর্থ নিয়ে রাজ্য সরকারের কোষাগার বৃদ্ধি করা হচ্ছে। তিনি আরও জানান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি বৃদ্ধির সিদ্ধান্ত মেনে নেওয়া যাবে না। অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, নতুবা আগামী দিনে ছাত্রদের স্বার্থে এসএফআই আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করে তুলবে।
আপনারা জানেন যে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড কোমর দুটোই ভেঙে পড়েছে এবং গতকাল আমরা দেখলাম পর্ষদ সভাপতি সহ ওনার একজন কর্মকর্তা সাংবাদিক সম্মেলন করে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর আরেকটা পেরেক মেরেছে। রাজ্যের পর্ষদ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যে ফি স্ট্রাকচার, সেই ফি স্ট্রাকচার বিগত দিনে যা ছিল তার থেকে ফি দ্বিগুণ বাড়িয়ে নিয়েছে। ছয়টা দপ্তর বা ডিপার্টমেন্ট বা ক্যাটাগরিতে এই ফি বাড়ানোর জন্য তারা একটা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত আমাদের রাজ্যের শিক্ষা এবং অভিভাবকদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এই ফি বাড়ানোর আগে আমাদের এই যারা কর্মকর্তা গতকাল সাংবাদিক সম্মেলন করলেন, ওনারা না কোনো ছাত্র সংগঠনের সাথে কথা বললেন, না রাজ্যের শিক্ষক, অভিভাবক, ছাত্রদের সাথে কথা বললেন। ওনারা সাংবাদিক সম্মেলন করলেন এবং ফি বাড়ানোর সিদ্ধান্ত রাজ্যবাসীর ঘাড়ে, শিক্ষক ছাত্রদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। এবং উনি যে যুক্তি দিয়েছেন দ্রব্য মূল্য বৃদ্ধি ফলে ওনাদের এই ফি স্ট্রাকচার বাড়াতে হয়েছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের শাসক দল, রাজ্যের শাসক দলের নেতারা, মন্ত্রীরা জিডিপির কথা বলছেন এবং জিএসটির কথা বলছেন। জিএসটি কমানোর ফলে শিক্ষা ব্যবস্থার শিক্ষা সংক্রান্ত যে বিষয়গুলো ওখানে দাম কমবে বলে ওনারা জিগির তুলছেন, কিন্তু আমরা প্রকৃতপক্ষে দেখলাম গতকাল ওনারা সাংবাদিক সম্মেলন করে বললেন যে দ্রব্য মূল্য বৃদ্ধির ফলে আমাদের রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা শিক্ষার্থীরা আছেন তাদের ফি বাড়ানো হয়েছে, দ্বিগুণ তিনগুণ হারে ফি বাড়ানো হয়েছে। এই ফি বাড়ানোর ফলে আমাদের রাজ্যের অসংখ্য হাজার হাজার ছাত্ররা এখন কিভাবে তাদের এই অতিরিক্ত ফি দেবেন এ নিয়ে সারা রাজ্যের ছাত্রদের মধ্যে একটা বৈষম্য তৈরি হয়েছে। আমরা এসএফআই মনে করি এইভাবে কোনোভাবে ছাত্রদের উপর ফি বাড়ানো চলবে না এবং এটা কোনোভাবেই আমরা ছাত্র সংগঠন হিসাবে এসএফআই মেনে নেব না। আজকে আমরা এখানে এসএফআই টিইউসির উদ্যোগে এখানে আমরা আজকে স্বল্প নোটিশে গতকালকে আমরা রাতের সিদ্ধান্ত গ্রহণ করেছি, আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাবো। এই বিক্ষোভে আমরা সামিল হয়েছি এবং আমরা রাজ্যের প্রশাসন, শিক্ষা দপ্তর, পর্ষদকে জানান দিতে চাই আজকের এই বিক্ষোভের মধ্য দিয়ে আমরা ক্ষান্ত থাকবো না। এই যে ফি স্ট্রাকচার, এটা যদি অবিলম্বে প্রত্যাহার না করা হয় আমরা সারা রাজ্যে আমাদের সংগঠন এসএফআই টিইউসিইউ আরো বড় ধরনের সংগ্রামে আমরা ঝাঁপাতে বাধ্য হব এবং ছাত্রদের স্বার্থে এসএফআই এর সংগ্রাম আরো তেজি হবে। আমরা কোনোভাবেই ছাত্রদের উপর অতিরিক্ত ফি যে নির্ধারণ করা হয়েছে এটা মানব না। যা ফি নির্ধারণ করা হয়েছে সেই ফি কমাতে হবে। বিগত দিনে যে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার আবার পুনরায় চালু করতে হবে। আমরা দেখলাম যে শারদ উৎসবে আমাদের রাজ্যে হাজার হাজার ফ্লেক্স লাগানো হয়েছে সরকারি দপ্তরের উদ্যোগে, শিক্ষা দপ্তর সহ সেই হাজার হাজার ফ্লেক্সের কোটি টাকা লাখ টাকা খরচা হয়েছে। এখন বলছে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে ছাত্রদের থেকে অতিরিক্ত ফি আদায় করতে হবে। এটা কি ধরনের সরকার চলছে আমাদের রাজ্যে? এই সরকারের বিরুদ্ধে আমরা বলবো শুধুমাত্র এসএফআই টিইউসিইউ না, সাধারণ মানুষ আপনারা মাঠে নেমে আসুন। এর থেকে রেহাই পেতে গেলে এই রাক্ষস সরকারকে এখান থেকে উৎখাত করতে না পারলে আমাদের সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থা সহ রাজ্যের যে হাল হকিকাত আরো খারাপের দিকে ধাবিত হবে। তার জন্য আমরা আজকে এখান থেকে এসএফআই তরফ থেকে আমরা রাজ্যবাসীর কাছে আবেদন করব, এর বিরুদ্ধে সকল অংশের ছাত্র, অভিভাবক, যারা শিক্ষা অনুরাগী মানুষ আছেন আপনারা মাঠে নামুন এবং এর প্রতিবাদে সামিল হন। আমি সৃজন দেব, এসএফআই রাজ্য সম্পাদক।
এদিন এসএফআই এবং টিএসইউ এর বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষা ভবন এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পরিস্থিতি আয়ত্তে আনে। রিপোর্ট আর এ নিউজ।